গুলি ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাশ।
আজকে ধরা বেহেশতে আজ জয় করিল দিল রে লাশ। আজকের যত পাপী ও তাপী, আজকে খুশির ঢল নেমেছে ধূসর সাহারায়। রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ত্রিভুবনের
একটু ঘুরেন তো, একটু ঘুরেন, ঘুরেন, একটু ঘুরেন। এই পাগল কি অপরাধ করেছিল? হযরত শাহপরান বাবার দরবারে সেই হামলা করতে গিয়ে এই পাগলরা তারা প্রতিবাদ করেছিল, তাদেরকে দেখেন কোবায়া কি করেছে। এটা কি মানুষের নীতি? এটা কি ইসলাম? এটা কি মানুষের ইসলামের নামে ধর্ম আক্রমণ করা? এই ধরনের ইসলাম থেকে ইসলামের নামে যারা ভণ্ডামি করছেন তাদেরকে প্রতিহত করার জন্য আজকে আহলে বায়াত সুন্নি বাউল সম্প্রদায় সহ সকল তরিকত ফেডারেশনের সকল তরিকা ভাই বোনেরা সব নেমে এসেছেন। এভাবে আমরা মাজারের বিরুদ্ধে যারা মাজার ভাঙার চেষ্টা করছেন তাদেরকে আমরা তীব্র নিন্দা, প্রতিবাদ ও ঘৃণা জানাই। আমরা এভাবে সবাই যদি একত্রিত হয়ে যাই, কারো বাবার কোনো সাহস নাই যে আমাদেরকে আর কোনো অলিয়া উলিয়ার মাজারে ক্ষতি করবে।
রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়, আয়, আয় রে সাগর
আকাশ বাতাস দেখবি যদি আয়।
আজকে যত পাপী ও তাপী সব গুনাহ।
Action, action! Direct action! Direct action! Action, action! নবী ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! নবী ওলির দুশমনেরা! নবী ওলির দুশমনেরা হুঁশিয়ার সাবধান! হুঁশিয়ার সাবধান! এক কণ্ঠে এক আওয়াজে।
হামলা কেন? জবাব চাই, জবাব চাই। অলি আল্লাহ দুশমনেরা হুঁশিয়ার সাবধান। Action, action, direct action. অলি আল্লাহর শত্রুরা হুঁশিয়ার সাবধান। অলি আল্লাহ দুশমনেরা
হুঁশিয়ার সাবধান।
এক হও, লড়াই করো।
এক দফা এক দাবি।
আপনারা দেখতে পাচ্ছেন, আজকে আমরা মাজার ভাঙার বিরুদ্ধে লাইভ করছি। আপনারা বেশি বেশি করে শেয়ার করবেন, বিশ্ববাসীকে দেখার সুযোগ করে দিবেন, সকলে পাশে থাকবেন, বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে বিশ্ববাসীকে দেখানোর সুযোগ করে দিবেন। হে তরিকার ভাই বোনেরা, আপনারা সকলে পাশে থাকবেন।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে হায়দারি।
ইয়া আলী, ইয়া আলী।
মাজারে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
মাজারে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
মাজারে হামলা কেন? শান্তি চাই, শান্তি চাই, শান্তি করে বাঁচতে চাই। শান্তি চাই, শান্তি চাই।
শান্তি করে বাঁচতে চাই।
শান্তি চাই, শান্তি চাই।
শান্তি নিয়ে বাঁচতে চাই।
শান্তি চাই, শান্তি চাই।
শান্তি নিয়ে বাঁচতে চাই।
নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
আমার ভাই মরল কেন?
জবাব চাই, জবাব চাই।
মাজারে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই।
মাজারে হামলা কেন?
জবাব চাই, জবাব চাই। আল্লাহু আকবার।
নারায়ে রিসালাত।
ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে হায়দারি।
ইয়া আলী, ইয়া আলী।
মাজারে হামলা।